ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। তোমরা এমন ভাবে ধৈর্য ধরতে থাকো, ধৈর্য ধরতে থাকো, আমি আল্লাহ রব্বুল আলামিন এমন পরিমাণ দিব যে পরিমাণ দিলে তোমার তৃপ্তি মিটে যে তুমি শান্তি অনুভব করবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা। সুবহান। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, যখন তুমি ছিলা পদভ্রষ্ট, তোমারে কেউ চিনত না, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই পথভ্রষ্ট থেকে আমি আল্লাহ তোমারে আলো দেখাইয়া দিয়েছি। সুবহানাল্লাহ। যখন তোমার কর্মস্থল ছিল না, যখন তোমার আবাস ছিল না, খাদ্যস্থল ছিল না, তুমি যখন অনাথ ছিল, তোমারে কেউ চিনে নাই, তখনও আমি আল্লাহ তোমারে ভালোবাসছি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ভালোবাসে কি ভালোবাসে না? জোরে বলেন, বাসে কি বাসে না? আল্লাহ বলে, যখন তোমারে কেউ চিনে নাই তখনও চিনেছি আমি, যখন তোমাকে কিছু খাওয়াই নাই মায়ের গর্ভে খাওয়াইছি আমি। বলেন না সুবহান। যখন তোমাকে কেউ দেখে নাই তখনও সৃষ্টি করেছি আমি, যখন তোমার কেউ এই শক্তি সম্মত কেউ দেয় না, এই শরীরের ভিতরে শক্তি দিয়েছি আমি। বলেন না সুবহানাল্লাহ। ওই আল্লাহ আছে কি না? ওই আল্লাহ বলে, এই শরীরের শক্তি দিলাম, সামর্থ্য দিলাম, সব দিলাম, কিন্তু বান্দা তুমি আমারে মানলা না, চিনলা না, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোমারে চিনব না। জোরে যারা কথা বলেন ঠিক না বেঠিক?